বেরিয়েছে, ওই আবার লুকিয়ে পড়ছে। ফ্যান, হ্যাঁ ফ্যান। আহারে, ও আমাকে বাস দিয়ে দিল, ফ্যান দিয়ে দিল, সব দিয়ে দিচ্ছে আমার। হ্যাঁ,
Good morning, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমি কুট্টিও খুব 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 ভালো আছি। কুট্টি তো ওই সাড়ে আটটা পনেরো নটায় ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল বেরিয়ে চলে গেছে। আমিও ঘুম থেকে উঠলাম, উঠে কাকিমা এলো, ঘরদোর মুছে চলে গেল। আমি বিছানা তুললাম, স্নান করলাম, ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে কথা বলতে এলাম। আর আজকে কুট্টি বললো ব্রেকফাস্টে ওকে একটু চিড়ে, কলা, আম সব কিছু দিয়ে একটু মেখে দিতে। সেদিন এই যে সেদিনকে অক্ষয় তৃতীয়ার দিনকে যে পুজোর আম আনা হয়েছিল তার মধ্যে একটা বেঁচে ছিল। এই যে আম, কলা, চিড়ে সব আছে, এই দিয়ে ওকে একটুখানি মেখে দেবো। ওটা দিয়ে আমিও টিফিন করে নেবো। সাড়ে এগারোটার মতো বাজতেই যায়, টিফিনটা করে আমি খেয়েই ফটাফট রেডি হবো দোকান যাওয়ার জন্য। চিড়ে ধুয়ে নিয়েছি, দুটো কলা আর আম দিয়ে, আর অল্প মধু আছে, এটা দিয়ে মেখে নেবো। এই ধুনো ধূপটা দিই বলে ঘরে পুরো দেখো, বুঝতে পারছো, পুরো ধোয়ায় ধোয়া, আমার এত ভালো লাগে। যাই হোক, ঘড়িতে বাজে পৌনে বারোটা, টিফিন খেতে খেতেই ফটাফট রেডি হবো। কই তুমি টিফিনটা খেয়ে নাও।
এই সুইজামের সল্টি টক ঝাল মিষ্টি আছে আছে সল্টি ওখানে দোকানে রয়েছে, টিফিন খাচ্ছি।
হুম, সেগুলো কি আনন্দে জলে স্নান করছে কুট্টি,
আজকে আবার যা ওয়েদার হয়ে গেছে, জলে নামার মতো।
যায় আমার মতো। ওরা ঠান্ডাতেও জলে নামে, আর এদেরকে পুরো ঢেকে রেখেছে পাখিগুলোকে গরমের জন্য।
নকশা কাটা।
নকশা কাটা ও গান করছিল।
আমার কি ঘুম পাচ্ছে, কাল রাত্রে একটুও ঘুম হয়নি। এই সকালে দোকান আসার তাড়নায় না আমার ছটা থেকে ঘুম ভেঙে যায়, তারপরে ওই কুচকুচ করে একটু পাঁচ মিনিট দশ মিনিট করে ঘুম হয়। কি যে ঘুম পাচ্ছে আমিই জানি আর আমার চোখ জানে।
হ্যাঁ, এখন দোকানে এসেছি, এসে কাস্টমার ছাড়লাম, কুরিয়ার ছাড়লাম, এগুলো সব বিলিং হয়ে গেছে, প্যাকিং হবে। এখন আবার পরপর দুটো ভিডিও কল আছে, একটা হলদিয়া আর একটা হচ্ছে কোথায় যেন ব্যাঙ্গালোর। দুটো ভিডিও কল ছাড়বো, সেট আপ রেডি করা হয়ে গেছে, এই যে চেয়ার রেডি, এখানে ফোন দিয়ে ভিডিও কল হবে। শুক্লা রানী একটু চা খেতে যাচ্ছে, চা খেয়ে এলেই আমি ভিডিও কলটা ধরবো। আর এই যে কলা আর আপেল শুক্লা কেটে দিয়ে গেছে, এটা খাবো, কারণ সকালবেলা ব্রেকফাস্ট করে এসেছি চিড়ে, কলা, আম দিয়ে। আর এখন খাবো ফ্রুটস, তারপরে খাবো দুপুরে রুটি। আজ ভাত খাবো না, রুটি তরকারি ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকের লাঞ্চ। কারণ মাঝখানে একটুখানি ডাক্তার দেখানো হয়েছিল, প্রেশারটা আমার প্রচুর কমে গেছে ওপরে, মানে তোমাদেরকে বলতেও লজ্জা করছে, আশি ওপরে আশি নিচে ষাট হয়ে গেছে প্রেশার। তাই জন্য মাঝে মধ্যে মাথাটা ঘুরছে। ডাক্তার দেখানো হয়েছিল, দিদি নিয়ে গেছিলো ডাক্তার দেখাতে আমার। তো ডাক্তার বলেছে যে এরপর যদি কমে যায় তো নার্সিংহোমে ভর্তি হতে হবে। সেই ভয় এখন খাওয়া দাওয়া ঠিক টাইমে চলছে, মানে ঠিকঠাক খাওয়া দাওয়া চলছে, ওই জন্য ফল আর জল দুটো বেশি করে খেতে বলেছে।
ওই জন্য ফলটা খাই, খেয়ে আবার কাজ ধরবো। আর রাত্রিবেলা আবার একটা জায়গাতে যাওয়ার আছে, তোমাদের ওটা পরে বলছি। বাজে সাড়ে তিনটে, ফল টল খেতে পেট ভরা ছিল, তাও ভাবলাম না লাঞ্চটা করেই নি, করতে বসে গেছি লাঞ্চ। আজকের লাঞ্চে আছে রুটি, আলু, কুমড়ো, কালো জিরে দিয়ে একটু অল্প জল ছিটিয়ে একটু ভাজা কাম তরকারি, দুটো ডিম সেদ্ধ, আর এই যে আঙুর। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। কি বলবে, কিছু বলবে?
ক্যাটলগের ছবি তুলতে হবে, ফোন দাও।
মানে সাতটা পঞ্চাশ মতো। আমি এই জাস্ট বেরোবো, র্যাপিডো বুক করেছি, কুট্টি আসেনি, কুট্টি বাড়িতে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছে। এখন আমি বাড়ি যাবো, গিয়ে ফ্রেশ হবো, তারপর দুজনে একটু বেরোবো। বাড়িতে গিয়ে বলছি কোথায় যাব। এখন র্যাপিডোর দাদা বাইরে দাঁড়িয়ে আছে, ফটাফট বেরোই।
প্রত্যেক দিনের মতো দুপুরবেলা বাড়ি ফিরতে ফিরতে দেরি, তারপরে খাওয়া দাওয়া করে স্নান করে ঘরেই ছিলাম। আর এই জাস্ট রিম্পা এলো, এখন আটটা পাঁচ। আজ আমরা কোথায় যাচ্ছি?
আজকে সকালবেলা, সকালবেলা বলতে কটা হবে তখন, ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ সৌহার্দ্যদা ফোন করেছে। এবার বলছে কী রে কেমন আছিস, এসে কথাবার্তা হলো, অনেকদিন দাদাদের সাথে কথা হয়নি, কাজের এত চাপ ছিল, দাদাও বাইরে গেছিলো সব কিছু নিয়ে। তো বলছে আজকে রাত্রিরে একটুখানি খাওয়া দাওয়া হবে, ভাই চলে আসবি। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। বলছে আসতে পারবি তো? আমি বলছি দিদি দে দিদির সাথে কথা বলবো, ও দিদিকে ফোনটা ধরে দিয়েছে। আমি বলছি হ্যাঁ যাবো। তাই জন্য এখন আমি আর কুট্টি যাচ্ছি, নিজেদের মধ্যে আমাদের সবার মধ্যে একটু খাওয়া দাওয়া করবো টরবো, তারপর আসবো। আমার জন্য পাতলা ঝোল, আমার বলছে বাইরের কিছু হবে না, ওরা সবাই বাইরের খাবার খাবে, আমি শুধু বাড়ির খাবার খাবো।
হুম,
দিদি আমার জন্য বানিয়ে রেখেছে মনে হয়, মেবি আমার যতদূর ধারণা দিদি বানিয়ে রাখবে হয়তো, তো ওটাই খাবো। এটা আড্ডা মাড্ডা মারা, এই হচ্ছে এত কাজের প্রেশারে থাকে না, একটু চিল দরকার, ওই জন্য একটু যাওয়া।
চলে এসেছি নিতাই, এই যে নিতাই গোরাবাজার নিতাইতে। রিম্পার ফোন এসে রিম্পা কথা বলছে। আর যাই একটু মিষ্টি নিয়ে নি, মিষ্টি নাও।
বাসে বাসে রওনা দিয়েছে, ঠিক আছে ভালো যাবো,
আচ্ছা ভালো খবর। বা জুইন্দির সাথে কথা বলছে। আজকে তো দাদার ইলেকশনের ডিউটি ছিল, তাই জন্য দাদা গেছিলো বলে একটু টেনশনে ছিলাম। তাই এখন বললো যে বাসে উঠে গেছে, বাড়ি ফিরছে, তাই একটু শান্তি পেলাম। চলো,
সাবধানে থাকবা। শুধু জ্যাম আর জ্যাম বলো কুট্টি।
এই যে অফিস টাইম, এখন বিশাল জ্যাম হবে।
হ্যাঁ
চিনার পার্কের সিগন্যালটা যা জ্যাম হয় বাবা,
এই জাস্ট পৌঁছালাম সোয়ানকোট,
অনেকদিন বাদে এলাম।
অনেকদিন বাদে যাই উপরে।
এই জাস্ট পৌঁছালাম, যাচ্ছি এবার ওপরে। ফ্যান, হ্যাঁ ফ্যান। আহারে, ও আমাকে বাস দিয়ে দিল, ফ্যান দিয়ে দিল, সব দিয়ে দিচ্ছে আমার। হ্যাঁ খ ফ্যান। চলো বাইরে চলো। তাকে
এই সন্ধ্যা বাবা, এই সন্ধ্যা বাবাকে কতদিন পর হাসিটা দেখ না, সন্ধ্যা বাবা কতদিন পর দেখছি, কতদিন পর দেখছি, কতদিন পর দেখছি। ও সোনা, আম কাটছি আম, বাস বাস আয় বাবু ম্যাঙ্গো খেয়ে যা।
ম্যাং বাস বাস, এই যে ম্যাঙ্গো দেখা বাস। হ্যাঁ, ও শুধু আমাকে এনে দিচ্ছে একটা করে। একটাতে মনে হচ্ছে হবে না, তাই জন্য আরেকটা।
আজকে পুরো জমিয়ে খাওয়া দাওয়া হবে, দাদা রান্না করবে।
খাচ্ছে সবে দিয়েছি।
এসে থেকে দেখে যাচ্ছি শুধু কাটাকাটিই হয়ে যাচ্ছে, কিন্তু হবেটা কি?
তোকে আমি বললাম কুচি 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 করে কাট, তুই চার পাঁচ কেটে রেখে দিয়ে চলে গেলি।
আমাদের বিদেশি
আমি না ঠিক আমি না ঠিক বুঝতে পারিনি। আমার কাছে একটু পেঁয়াজ কুচি করে একটা কুচি করেছি আর একটা চার ফালি করে রেখে দিয়েছি, ওটাকে আবার দিদি কুচি কুচি।
বিদেশি খাবার দাবার রান্না হবে আজকে।
তাই
আমরা হচ্ছে বানাচ্ছি mango salsa salad
mango salsa salad, আর সঙ্গে দাদা কি বানাবে?
নাচোস দিয়ে।
গাজর।
একটু পমগ্রানেট দিয়ে দাও, থাকলে কি ছাড়, সেটাই হচ্ছে ব্যাপার।
এই গেল ব্ল্যাক পেপার, তারপরে অরিগানো।
অরিগানো।
তোকে আমি রেসিপি ব্লগ বানাচ্ছি, দু দুটো ক্যামেরা। ও আরেকটা জিনিস আছে, কুচি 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 করে কাটা পার্সলে।
বলছি যে তুমি একটা দুটো একটু অন্য কিছু প্ল্যান করো না, ঠিক আছে? মানে ব্যাপারটা কিছুই না,
জিভে জল চলে এলো।
হেলদি, পেট ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এবারেই মেন।
এটাতে আবার কর্ন অ্যাড হলো, কর্ন দিতে ভুলে গেছিল।
হ্যাঁ,
এদিকে সসেস ফ্রাই হচ্ছে। কি হলো কি হলো?
এসব করিস না, এদিক ওদিক।
দেখে বেশ সুন্দরই লাগছে।
হুম,
হুম, যাই বলো সেই হয়েছে দেখতে, খেতে।
তুই একটু টেস্ট করে দেখ,
আচ্ছা
আ কি দেখতে লাগছে।
দেখ খালি। দাঁড়া দাঁড়া, আমি আমি ফর্ক দিচ্ছি।
টেস্ট করো,
টেস্ট টেস্ট।
খুদে খা রে।
সবাই সবাই যদি একবার করে টেস্ট করে তাহলে পার্টি শেষ।
ভালো ভালো, খুব ভালো।
দেখেই তো মনে হচ্ছে। আহা,
কিরে ঘুমাবি না তুই?
না
ঘুমাবি না?
আমিও স্নান করে এলাম।
না,
এই কি করছিস?
Welcome.
Finally সাড়ে দশটা।
অনেক দেরি করে, সাড়ে দশটা। আর আমাদের এদিকে মেন শেফ আজকে মেন কোর্স।
এতক্ষণ রান্না হলো হই হট্টগোল করে, আমি যখন করছি আর কোনো ক্যামেরা নেই, কোনো ক্যামেরা নেই, দেখেছিস?
হ্যাঁ, কোনো ক্যামেরা নেই না? নিয়ে আসছি নিয়ে আসছি।
সবাই নীরব।
নীরব দেখো ও লুকিয়েছে, দেখো আবার বেরিয়েছে, ওই আবার লুকিয়ে পড়ছে।
এতক্ষণ নিজে যখন রান্না করছিল
মতামত এক একজন এক এক রকম মতামত, কোনটা বাদ যাবে।
আরে আমি তো ভাবছি এতদিন মাশরুমকে বেঁচে আছি কিভাবে, ও তো সব বাদ দিয়ে দিচ্ছে।
মাশরুমের চুল কাটা হয় কি হয় না, এই যে এই যে তোমরা প্লিজ কমেন্ট করে জানিয়ে মাশরুমের মধ্যে এই যে এই এই জিনিসটা যে থাকে এটাকে বাদ দিতে হয় কি হয় না, এই যে এই বস্তুটা।
মাছের কানকোর মতো, মাছের কানকোর মতো,
মাছের কানকোর মতো।
হ্যাঁ, মাছের কান করবো, মাশরুমের কান,
মাশরুমে মাছের কানকো।
মাশরুমের কান
তোমার কি কাটাকুটি শেষ হয়েছে?
আমাদের মেন শেফ লেগে পড়েছে না কাজে, একটু তো তাড়াতাড়ি করে দিতে হবে।
মেন শেফকে হেভি জ্বালাচ্ছে।
কে চালাচ্ছে?
কি হবে
ও
করা যাচ্ছে না, জিভে জল চলে আসছে।
আমি আমি তোমাকে
এই চলো এক প্লেট এক প্লেট এক প্লেট বাটার চিকেন বাটার chicken.
আম্মা যেটা বললো ওটা
ও আচ্ছা,
ঠিক আছে, এখান থেকে।
মেন শেফ একটু ছাড়ো দেখি, চেক করে আওয়াজ।
আরে
হ্যাঁ সল্টের কত?
দারুণ দারুণ দারুণ।
রিহু ঘুমাচ্ছে কিন্তু, সে ঘুম পাড়াবে। ও টেস্টি খাবার আছে দাদার হাতে। ফার্স্ট টাইম মানে দাদার হাতে আমরা কিছু খাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, আগে কোনোদিনও খাইনি।
হ্যাঁ
হবে কিন্তু খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ
মনির তো ভাই
না না
কি বলছো?
হবে খুব ভালো।
হ্যাঁ সে দেখেই বোঝা যাচ্ছে। পনিরগুলো কি সুন্দর ভাজা,
দেখতে দারুণ হয়েছে।
কি দারুণ লাগছে দেখতে।
আরে এর মধ্যে জল দিয়ে গ্রেভি নুডলস বানিয়ে দে।
ঠিক বলেছো।
বলছিল কে খাবে, এবার সবাই খাবে তাই তো?
আমি কি জানবো থাকবে।
এবার এদিকে আয় তো, এবার এদিকে
কলপারে ঝামেলা হবে এবার মনে হচ্ছে, কলপারেই লাইন।
এই আমরা লিফটে আটকে গেছি।
রাত্রি দুটো, একবার লিফটে আটকে দিলাম সোমকদা তোমাদের বাড়িতে, ঠিক আছে?
এখানেও আটকে গেলাম নাকি?
না এখানে আটকাবো না, এখানে নামছি।
আচ্ছা আচ্ছা,
আর এদের দেখো এখন টিটি খেলতে যাচ্ছে রাত্রি দুটোর সময়, তোমাকে হারাবে বলছে, দেখা যাক।
দেখা যাক। তুই আগে ভিডিওটা করিস ভাই।
না
এদের খেলা জায়গার জন্য
দেখো রাত্রিবেলা দেখো দুটোর সময় খেলছে।
রাত দুটো বাজে, এদের খেলা ইয়ে জেগেছে।
রাত্রি দুটো পনেরো, এদের টিটি খেলা শেষ হলো, এবার আমরা বাড়ির দিকে যাব। যেহেতু অনেকদিন বাদে সবাই মিলে আড্ডা গল্পে বসেছিলাম, যেন কখন যে ঘড়ির সময় কেটে গেছে বুঝতে পারিনি। আর খাবার তো প্রচুর ছিল, সর্বদা চাউমিন বানিয়েছিল, তারপরে সসেস ছিল, তারপরে একটা ওই স্যালাড বানানো হয়েছিলো, ওইটা ছিল, খেয়ে দিয়ে পেট পুরো ভর্তি। আর এখন অনেক রাত্রি, প্রায় পৌনে তিনটে বাজে, একটু আগে জাস্ট বাড়ি ফিরলাম। আর এবার দিতে হবে ঘুম, ঘুমও পেয়ে গেছে, আবার সকাল সকাল ওঠার পালা। চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা এখনও Facebook page Look My Lifestyle টা ফলো করোনি, পারলে গিয়ে ফলো করো। আর একটা কথা তোমাদেরকে জানাচ্ছি, কালকে বৈদেহীর পেজে বহুদিন বাদে এক মাস পর আমরা ভিডিও ছেড়েছিলাম। তার মধ্যে ধরো ওই যে শাড়িগুলো দেখানো হয়েছিল, এক ঘন্টাও লাগেনি, সব স্টক আউট হয়ে গেছে। সবই তোমাদের ভালোবাসা, সবই তোমাদের আশীর্বাদ। এইভাবেই পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।